আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি এই মুহূর্তে লাইভে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেট হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগা মসজিদ বা বাজারের প্রাঙ্গণে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে শত শত মানুষ এখানে অবস্থান করছেন। আসলে তারা কি জন্য হাইহুল্লা করছেন আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এখানে আসলে সিন্নি বিতরণ করা হচ্ছে। সেই সিন্নি নেওয়ার জন্য এই মুহূর্তে শত শত মানুষ গেটের সামনে অবস্থান করছেন এবং এখানে ভিড় করছেন। সেই সিন্নিটি পাওয়ার জন্য সেখানে ভিড় করছেন শত শত মানুষ সিন্নি, এক মুঠা সিন্নি নেওয়ার জন্য এবং গেটের সামনে অবস্থান করছেন। এই মুহূর্তে যে যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং আমাদের লাইভ শেয়ার করে দেবেন। আজকে পবিত্র শবে বরাত, লাইলাতুল বরাত উপলক্ষে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগা মসজিদ বা বাজারে হাজার হাজার মুসল্লি অবস্থান করছেন এবং এখন বাজে প্রায় রাত 10টার উপরে। সেই রাত্রে মানুষজন এখানে এসেছেন এবং সিন্নি নেওয়ার জন্য ভিড় করছেন শত শত মুসল্লিরা এবং আশেপাশে যারা আছেন। এবং এখানে এক ধরনের আসলে উচ্ছৃঙ্খলা সৃষ্টি হয়েছে সেখানে এবং সেই মানুষজন আসলে এখানে ভিড় করছেন এবং গেটের ভিতরে অনেকজন আসলে ঢুকে গিয়েছেন, তাদেরকে বের করে দিচ্ছেন এই মুহূর্তে। এবং অনেকে আসলে সিন্নির জন্য তারা এখানে অবস্থান করছে এবং এক ধরনের উচ্ছৃঙ্খলা সৃষ্টি হয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সিলেটের হযরত শাহজালাল মাজার প্রাঙ্গণের ঠিক গেটের সামনে। যে যেখান থেকে লাইভে সংযুক্ত হচ্ছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। আমরা লাইভটি আপনারা শেয়ার করবেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেট শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ঠিক মাজার প্রাঙ্গণে এবং গেটের সামনে আমরা অবস্থান করছি। আরেকটি বিষয় হচ্ছে, এই যে উচ্ছৃঙ্খলা বা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, সেখানে আসলে আপনারা অবশ্যই সাবধান অবলম্বন করবেন, কারণ এই সুযোগে আপনার মোবাইলটি নিয়ে যেতে পারে আপনার পকেট থেকে এবং মানিব্যাগ হারিয়ে যেতে পারে, মানিব্যাগ নিয়ে যেতে পারে। কারণ একটু আগে একজনে আমাদেরকে বলছে তারা আসলে মোবাইল এবং মানিব্যাগটি নিয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এখান থেকে যারা অবস্থান করছে তাদেরকে এখানে দায়িত্বরত যারা ছিল তারা আসলে তাদেরকে এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছেন পুরোদমে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এখানে। আমরা এখানে আসলে এক ধরনের হাতাহাতিও আমরা দেখতে পাচ্ছি।